পাড়া। অক্ষয় ফ্রেন্ডস টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছেন।
আরসিবি ব্যাটিং, এটা ডার্বি ম্যাচ হবে, ডার্বি, অনেক বড় ডার্বি।
আশা রাখি
একদিকে বুম্বা, শুভ, গোবিন্দ, তেল সেকশান, আরেকদিকে সুদীপ দা, অঙ্কন দা, মানিক, তমাল দা। Big derby, big big derby. ওভারের প্রথম বল ওভারের বিগ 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 ডার্বি। এদিকে আছে বুম্বাদা আর ওদিকে ব্র্যান্ড সুদীপ।
দ্বিতীয় খেলা
রফিক দা বলেন, সুদীপ দা ব্যাটে, ওভারের প্রথম বল, দারুণ ফিল্ডিং, ডট বল, বেরিয়েছে 4, এজ লেখাটা 4 হয়ে গেল। ওয়া ডট,
আরসিবি এক উইকেট হারিয়ে
আরসিবি এক ওভার শেষে 4 রান, এক ওভার শেষে 4 রান। ব্যাটে অঙ্কন দা, নন স্ট্রাইকে মানিক দা,
এক ওভার
ব্যাটে অঙ্কন দা, 4, সুন্দর একটি চার অঙ্কন দার হাত দিয়ে। সেকেন্ড ওভারে সেকেন্ড বল, আবার 4, অসাধারণ ব্যাক টু ব্যাক 4 অঙ্কন দা, পরপর দুটো 4 মারবো অঙ্কন দা। হ্যাটট্রিক করতে পারবে, দেখা যাক। ওয়াইড বল, ওয়াইড বল, এখনও হ্যাটট্রিকের চান্স আছে, এখনও হ্যাটট্রিকের চান্স আছে। 3 বলে 3টে 4 হয় নাকি দেখা যাক। ওরে ওরে অঙ্কন দা, 3 বলে 3টে 4 হ্যাটট্রিক করলো, দারুণ খেলছে অঙ্কন দা। ডট বল, ব্যাটে আছে মানিক দা, ওরে দারুণ শট ছিল, দারুণ ফিল্ডিং।
18 রান সংগ্রহ করলো।
2 ওভার শেষ 18 রান।
ওভার শেষে 18 রান সংগ্রহ করেছে এক উইকেট হারিয়ে।
তৃতীয় ওভার রানিক, দারুণ শট, দারুণ শট, দারুণ ফিল্ডিং, দারুণ।
ওরে class class classic classic shot মানিকদার। আবার ডট।
3 ওভার শেষে 24 রান সংগ্রহ করেছে।
3 ওভার শেষ, 24 রান। বলে তেলদা, ব্যাটে মানিকদা। 4 ওভার রানিং।
Pair.
ব্যাটে নেমেছে তমালদা, বলে তেলদা।
Disconnected.
দারুণ ফিল্ডিং, দারুণ ফিল্ডিং, দারুণ ফিল্ডিং। Wide ball. ওরে দারুণ ফিল্ডিং, যেমন শট তেমন ফিল্ডিং। নো বল, সিঙ্গেল, 2 রান। ওরে যেমন শট তেমন ফিল্ডিং, দারুণ ফিল্ডিং করছে। নো বল হয়েছে, নো বল। 4 4 4 ওভারে লাস্ট বল, ব্যাটে তমালদা। ওরে ব্যাক টু ব্যাক 4, ব্যাক টু ব্যাক। তমালদার হাত থেকে ব্যাক টু ব্যাক 4 দেখতে পেলাম।
4 ওভার শেষে 2 উইকেট হারিয়ে,
4 ওভার শেষ, 39 রান।
2 উইকেট হারিয়ে।
বলে এসছে বুম্বাদা, লাস্ট ওভার, লাস্ট ওভার বল করতে এসছে বুম্বাদা, ব্যাটে অঙ্কনদা। সেরা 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 খেলা হচ্ছে। বলে বুম্বাদা, ব্যাটে অঙ্কনদা। ওরে শট অঙ্কনদা, অঙ্কনদা, অসাধারণ শট অঙ্কনদার। বুম্বাদার সেকেন্ড বল, ব্যাটে অঙ্কনদা, dot ball. Third ball out. বুম্বাদা versus অঙ্কনদা। অঙ্কনদাকে bold out করে দিল বুম্বাদা। ব্যাটে আশিক।
Dot ball, last ball, 4, অসাধারণ 4, লাস্ট বল তমালদা। ব্যাটে নামছে বুম্বাদা আর শুভদা, লেফটি শুভ।
বলবো যত তাড়াতাড়ি এই খেলার শেষেই শুরু হবে আজকের প্রথম রাউন্ড।
ব্যাটে নেমেছে বুম্বাদা আর লেফটি শুভ। ব্যাটে বুম্বাদা, বলে অঙ্কনদা। ফার্স্ট বল অঙ্কনদা, dot ball, second ball, ওরে ওরে দারুণ বল অঙ্কনদা, ওরে সুন্দর সুন্দর। রান আউটের চেষ্টা ছিল কিন্তু রান আউট হলো না। শুভদা ব্যাটে, সিঙ্গেল, অঙ্কনদা ভার্সেস বুম্বাদা। ওরে ওরে কি বল, অসাধারণ বল, দারুণ বল, দারুণ বল অঙ্কনদা, দারুণ বল করে গেল।
আপনারা আপনাদের টিম।
বলে এসছে তারিকদা, ব্যাটে লেফটি শুভ। প্রথম বল তারিকদার, ব্যাটে শুভদা। Well done, well done, good ball তারিকদা। ওরে অসাধারণ ফিল্ডিং, অসাধারণ ফিল্ডিং, অসাধারণ ফিল্ডিং। তৃতীয় বল তারিকদার, ওরে কি বল, অসাধারণ সুইং, অসাধারণ। ও 4 রান, ডট বল, আবার ডট বল। ওরে অসাধারণ বল, অসাধারণ বল তারিকদা। 2 ওভার শেষ 6 রান, 2 ওভার শেষ 6 রান। ব্যাটে বুম্বাদা, বলে অঙ্কনদা। এই বুম্বাদাই কিন্তু অঙ্কনদাকে আউট করেছিল, দেখা যাক অঙ্কনদা আউট করতে পারে কিনা। অসাধারণ শট, অসাধারণ শট বুম্বাদার। ওরে শট, ব্যাক টু ব্যাক 4, back to back 4 বুম্বাদা।
অসাধারণ, 3 বলে 3টে 4, 3 বলে 3 4 বুম্বাদা। হ্যাঁ ঠিক আছে, দারুণ ball, dot ball, wide ball, 4 run. No ball, no ball, আবার 4। বুম্বাদা অসাধারণ খেলছে। আবার 4, আবার 4, আবার 4। এ হচ্ছে বুম্বাদা, বুম্বাদা অসাধারণ ব্যাট, অসাধারণ ব্যাট বুম্বাদা। ডট বল, আবার ডট। ওরে দারুণ ফিল্ডিং, দারুণ ফিল্ডিং। মানিকদা। 8 বলে 13 বাকি, 8 বলে 13 বাকি, এটাই ভাইটাল বল, দেখা যাক কী হয়। হোয়াইট বল, 12 বাকি, সিঙ্গেল, 1 রান। অসাধারণ শট, অসাধারণ, অসাধারণ।
সুন্দর শট অক্ষয় শোল জেতার জন্য।
বলে আশিক, 7 বাকি, 6 বলে। ডট বল, ডট বল, 5 বলে 7, 5 বলে 7 বাকি, বলে আশিক, 5 বলে 7 বাকি। আবার ডট বল, 4 বলে 7, 4 বলে 7, 4 বলে 7, হোয়াইট। 4 বলে 7 বাকি, 4 বলে 7 বাকি, 4 বলে 7 বাকি, 4 বলে 7 বাকি।
রে, আউটটা মিস করে দিল। ব্যাটে আশিক, ব্যাটে বুম্বাদা, বলে আশিক। 4 রান। হোয়াইট বল বল করছে তাও 4। 2 বলে 2 বাকি, 2 বলে 2 বাকি। অসাধারণ 4, অসাধারণ ব্যাট, অসাধারণ ব্যাট। বুম্বা তো বুম্বা, বুম্বাদা বুম্বাদা, অসাধারণ।
হ্যালো, সত্যি অসাধারণ খেলা দেখলাম।